Kolkata থেকে আমরা 18টা বাইক নিয়ে প্রায় 700 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে পৌঁছালাম গ্যাংটক। গ্যাংটকের হোটেল, এখানে সব রুম অ্যালটমেন্ট চলছে সবার। আমি একটা
বিকেল 5:30টার সময় আমরা লাঞ্চ নিতে এসেছি, আর লাঞ্চ নিতে বিকেল খালি খাচ্ছি দেখে দেবেন।
এখন ডোনাট আর একটা ব্লুবেরি কেক খাই, দেখি কেমন খেতে। তো এখানে চলছে এখন আমাদের ইভিনিং স্ন্যাক্স। আমরা এখন এসেছি ম্যাল রোডের সামনে, মানে পুরো চেঞ্জ হয়ে গেছে, আগে যা এসেছি। আমরা সবাই মিলে গ্যাংটক ম্যালে বেশ কিছুটা সময় একসঙ্গে কাটালাম। আর সময় কাটাতে কাটাতে সবারই মাথায় একটাই জিনিস ঘুরছিল যে আমরা কাল কোন রাস্তাটা নিচ্ছি, মাঙ্গান না ডিকচু। এবার ঘুমাতে যাওয়ার পালা। তো গুড নাইট সবাইকে, কালকে দেখা হচ্ছে এক নতুন রাস্তার জন্য, নতুনভাবে নর্থ সিকিমকে তুলে ধরবো আপনাদের। চলুন tata, good night, take care. Good morning, good morning from Gangtok. তো আমরা আছি গ্যাংটকে আজকে, কালকে ছিলাম, কালকে পৌঁছেছি বিকেল 4টের দিকে। তো এখন আমরা এখান থেকে গ্যাংটককে বাই বাই বলে বেরিয়ে যাবো লাচেনের উদ্দেশ্যে। তো লাচেনে যাওয়ার জন্য শুনলাম যে একটা নতুন রাস্তা, মানে মাঙ্গানের রাস্তা এতটাই খারাপ, তো ডিকচু হয়ে যেতে হচ্ছে। চলুন গিয়ে দেখছি রাস্তাটা কীরকম, পুরো নতুন রাস্তা আমাদের কাছে। আগে যতবারই গেছি মাঙ্গান হয়েই গেছি। তো রাস্তার আপডেট তোমাদেরকে সবাইকে দিতে থাকবো, তো তোমরা জানিও যে কেমন লাগছে ভিডিওগুলো। আর আগের যদি ব্লগটা না দেখে থাকো তো দেখে নিও। সো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এর মধ্যে কী আছে? যে পুরি সবজি, ব্রেড জ্যাম, বয়েল এগ, সবজি আছে, ব্রেড আছে, এখানে আন্ডা আছে, চায় কফি আছে। কেমন কেমন কেমন?
এক্সেলেন্ট। সকালবেলা সুন্দর একটা খাবার, ব্রেকফাস্টে ব্রেড, ডিম সিদ্ধ, জ্যাম, অনেক ধরনের অপশন রয়েছে আরও, আর কি চাই সব।
আর কি চাই? তো এখান থেকে খেয়ে আমরা তাড়াতাড়ি বেরোবো। এটা আমাদের হোটেল ছিল, আর আমাদের লাগেজ গাড়িতে লোড হয়ে গেছে পুরো, তো লাগেজ যাবে গাড়িতে, আমরা বাইক নিয়েই যাবো এখান থেকে।
ফটো করতে বলছি না, নাম্বারটা নে, সেভ কর।
তো সো বেরোনো যাক মোটামুটি। তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন লাচেনের উদ্দেশ্যে গ্যাংটক ছেড়ে। তো গ্যাংটককে বাই বাই বলে আমরা এখন বেরিয়ে পড়লাম। এখন টাইম হচ্ছে 9:18, অনেকটাই দেরি হয়ে গেছে। 8টায় বেরোনোর কথা ছিল, তো একটু প্যাকিং ম্যাকিং করতে সবারই, যেহেতু টায়ার ছিল এ কদিন ভালো করে এত রাইড করে, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো এখন আমরা বেরিয়ে পড়েছি গ্যাংটক থেকে। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে তেল ভরবো আমরা যেখানে। আর আমরা যাচ্ছি একটা নতুন রাস্তা ধরে। মাঙ্গানের রাস্তা খুবই খারাপ। আমাদের সঙ্গে যে ব্যাকআপ ভেহিকেল যাচ্ছে সে বলছে মাঙ্গান দিয়ে যেতে না, তোমরা আমাদের নতুন একটা রাস্তা আছে সেই রাস্তাটা দিয়ে যেতে। তো চলো এখন ওদিকেই যাওয়া যাচ্ছে। তার আগে একটা পেট্রোল পাম্প থেকে দেখে সবাই মিলে আমরা ফিউল আপটা করে নেবো। তো এই Mangan 68 kilometre, Lachung 123, Nathula 53, Changu 35 kilometre.
আর ওয়েদার, গ্যাংটকের ওয়েদার সত্যি খুব প্লেজেন্ট। মানে কালকে রাত্রেবেলা ঠান্ডা লেগে গলা ব্যথা হচ্ছিলো, এরকমই ঠান্ডা ছিল। আমাদের কলকাতাতে যা গরম চলছে সেক্ষেত্রে এখানে অনেকটাই ঠান্ডা। তো আজকে আমরা অনেকটাই অফরোডিং করতে হবে। আজকে রাস্তা হচ্ছে মেন অ্যাডভেঞ্চার, মেন অ্যাডভেঞ্চার শুরু হবে আজকে থেকে আমাদের। মাঙ্গানের রাস্তায় গেলে তো ওখানে তো পুরোটা রাস্তাটাই নতুন করে বানানো হয়েছে, আর যেহেতু বানানো হয়েছে সেরকমভাবে এখনও পিচ বা হয়নি, তো সেই জন্য ওই রাস্তাটা পুরোটাই অফরোডিং আর পুরোটাই মানে একদম উপর থেকে নিচে নামাচ্ছে, কখনো কখনো নিচ থেকে উপরে তুলছে ডাইরেক্ট, যে ডিকচু হয়ে যেতে। তো ডিকচু হয়ে গেলে কি সুবিধা হবে, ওখানে রাস্তাটা মোটামুটি ভালো রয়েছে মাঙ্গানের তুলনায়। আর এখন সব গাড়ি টুরিস্ট গাড়ি যত আছে সব নাকি ডিকচু হয়ে যাচ্ছে। জায়গা নাম क्या है? गैंगटॉक में पड़ता है ना, अपर बुर्तुक है, स्वस्तिक জায়গার নাম। তো এই বেলা স্বস্তিক পুলিশ বুথ, তার নামেই এই জায়গাটার নাম স্বস্তিক, স্বস্তিক মনেস্ট্রি। বেশ সুন্দর দেখতে দেখলাম, অনেকটাই বড় জায়গা। তা আর টাইম নেই এখন ভিজিট করা যাবে না। সুন্দর লাগছে বাঁদিকে একটা ভিউ পয়েন্ট, এটা একটা ঝর্ণা। আর এখানে বেশ দেখছেন বাঁদিকে বাঁদিকে পুরো ফ্ল্যাগ লাগানো। এটাও একটা গ্যাংটকের সাইট সিনের মধ্যে পড়ে এই জায়গাটা। এখন ঝর্ণার জল সেরকম নেই, বাট সেপ্টেম্বর এইসব দিকে এলে ভালোই ঝর্ণার জল পাওয়া যায়। বেটার লেট দ্যান নেভার। গাড়ি আসতে চালাও, দেরি হোক কিন্তু না থাকার থেকে অনেক ভালো। এরকম অনেক ফলকের মধ্যে লেখা থাকে যাতে সব গাড়ি আস্তে চালায়, আস্তে আস্তে ড্রাইভ করে এই রাস্তায়, কারণ পাহাড়ের রাস্তায় স্পিড খুব তাড়াতাড়ি উঠে যায় যখন ডাউন স্লোপ থাকে সেক্ষেত্রে। তো এটা কোনো জঙ্গল এরিয়া, তো যে কোনো সময় ভাল্লুক মাল্লুক থাকতে পারে। তো ওখানে একটা সাইনবোর্ড লাগানো ছিল, যে কোনো সময় রাস্তায় ভাল্লুক বেরোতে পারে, গাড়ি আস্তে চালাও যাতে পশু পাখি প্রাণী কোনো ক্ষতি না হয়। নাথুলা 55 আর থাঙ্গু লেক 39 কিলোমিটার। চলে এসছে এখানে তেল ভরানোর জন্য। এটাই হচ্ছে ডিকচু দিয়ে হয়ে যাওয়ার লাস্ট পেট্রোল পাম্প, কারণ আমরা মাঙ্গানে ঢুকবো না, ডিকচু হয়ে বেরিয়ে যাবো। এই পেট্রোল পাম্পে যারা আসবে এখন এই পেট্রোল পাম্প থেকেই তেল ভরিয়ে নিও। ফিল আপ করে নিলাম, আমার তেল লাগলো 370 টাকার মাত্র। তো তেল ছিলই আগে পুরো, তাও ফুল করে নিলাম। মানে এরপরে কোথায় পেট্রোল পাম্প পাবো কি পাবো না কোনো ঠিক নেই। দাম হচ্ছে 101 টাকা, আর যেটা স্পিড বা যেটা পাওয়ার পেট্রোল সেটার দাম হচ্ছে 105 টাকা মতো পড়ছে। তো খুব 4 টাকা মতো হেরফের আমাদের কলকাতায় রেটের থেকে কলকাতা 105 টাকা করে আমরা ভরাই।
এখন তাসি ভিউ পয়েন্ট যাচ্ছি, ওখান থেকে দেন সবাই একসঙ্গে মিলে লাইন আপ নতুন করে করে বেরিয়ে যাবো। এরবারে যখন এসেছিলাম আমরা এই মনস্ট্রিটা ভিজিট করেছিলাম, গ্যাংটকের সাইট সিনের মধ্যে এই মনস্ট্রিটা পড়ে। এটার নাম গোজাং মনেস্ট্রি না ভোজাং মনেস্ট্রি বলতে কিছু নাম আছে এটার। দেখেছি তাসি ভিউ পয়েন্ট, এর ওপর দিয়ে উঠে তাসি ভিউ পয়েন্ট দেখা যায়, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আছে। আমরা সবাই মিলে এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তাগুলি উপভোগ করতে করতে এগিয়ে চলছিলাম আমাদের পরবর্তী গন্তব্য ডিকচুর দিকে। আর এই যে প্রকৃতির সৌন্দর্যতা পাহাড়ে এলে মানে মন মুগ্ধ করে দেয় সবাই। আর আমাদের এই লাইন আপ কীরকম লাগছিল পাহাড়ে তা আপনারা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দেখুন। দেখলে আশা করি মনে হবে যে একবার হলেও বাইক নিয়ে নিজেরাও ঘুরে আসি। তো আমরা এখন পৌঁছে গেছি ডিকচুতে। ডিকচুর ভিউটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, জাস্ট অসাধারণ। জাস্ট সিকিমের সৌন্দর্যতা দেখে প্রতিবারই মুগ্ধ হয়ে যাই আমি। আর সামনেই হচ্ছে আমাদের প্রথম চেকপোস্ট। লাঞ্চ করবো একদম চেকপোস্টের পাশেই। আর এখানে সিনারিটা হচ্ছে এরকম।
প্রথম এখানে বসে বসে শুধু ছবি তুলে যাচ্ছে, কারোর ছবি তুলে দিচ্ছে না।
লোকেশানে আমরা পেয়ে গেছি ফুচকা। তো দিদি ফুচকা বানাচ্ছে, খেতে দারুণ দারুণ,
খুব ভালো হয়েছে দেখে।
আমাদের লাঞ্চের লোকেশানটা দেখুন একবার, জাস্ট ফাটাফাটি। এরকম লোকেশানে লাঞ্চ মন পুরো ভালো করে দেয় খিদে পেটে। এখন এসে গেছি টুম পোস্টে, চেকপোস্ট, টুম চেকপোস্টে, যেখানে আমাদের পারমিটগুলো শো করে আমরা এবার এখান থেকে বেরোবো। আর 10-15 মিনিট টাইম লাগবে হয়তো, হ্যাঁ, তারপরে বেরিয়ে যাচ্ছি আমরা লাচেনের উদ্দেশ্যে। তা রাস্তা মোটামুটি অফরোডিং, খারাপ ভালো মিশানো, বাট মানাংয়ের যে রাস্তা আমরা দেখেছিলাম সেই রাস্তার থেকে অনেকটাই বেস্ট, অনেকটাই ভালো লাগলো। বাট অসাধারণ কিছু সিনিক বিউটি বা সিন রয়েছে। আসলে ক্যামেরাটা কিছু প্রবলেম হওয়ার জন্য আর ব্লগটা করতে পারছি না ক্যামেরাটা, বাট কোনোভাবে আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো চলুন ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেকপোস্ট থেকে যখন বেরোলাম সূর্য অস্ত চলে গেছে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় আমরা বাইকের আলো আলোকিত করে এগিয়ে চললাম লাচেনের উদ্দেশ্যে। তখন অবধি আমরা জানতাম না যে আমাদের সামনে এতটা কঠিন পথ আসতে চলেছে। দেখে নিন আমরা কি ফেস করলাম। চেকপোস্টের পর রাস্তার চেহারাই পাল্টে গেল। 2023-এর সিকিমের সেই ভয়াবহ দুর্যোগ এখনও ছাপ রেখে গেছে। কোথাও রাস্তা একদম সরু, বাঁদিকে গভীর খাদ, আবার অপোজিট সাইড থেকে গাড়িও আসছে। এই রাস্তা ভয়াবহ, আর সেই অফরোডিং রাস্তা। এই রকম রাস্তা পেরিয়ে আমরা এগিয়ে চলছি লাচেনের দিকে। আমরা এসে গেছি এখানে চেকপোস্টে, আমাদের সব ডকুমেন্টসগুলো রেডি হচ্ছে, হয়ে আমরা তারপরেই চলে যাবো। এখান থেকে আর 1 কিলোমিটার বাকি আমাদের হোটেল। একদম এই যে লাচেন পুলিশ স্টেশনের সামনেই আমরা দাঁড়িয়ে, এখানে সব বাইকগুলো দাঁড়িয়ে।
হ্যালো।
না, ঠান্ডার কথা কি বলি, হাত টাতগুলো পুরো জমে যাচ্ছে। এবং মাঝে মাঝে এসে এখন ইঞ্জিনে হাত দিয়ে হাতগুলো গরম করে নিচ্ছি, এত ঠান্ডা এখানে। ঠান্ডা বেশ ভালোই রয়েছে, 7 ডিগ্রি মতো চলছে এখানে এখন। হাতগুলো পুরো একদম জমে গেছে। আসলে আমাদের যে উইন্টার গ্লাভসটা রয়েছে, উইন্টার গ্লাভসটা আমাদের যেটা ভেহিকেল আছে আমাদের, সেখানে রয়ে গেছে ব্যাগের মধ্যে, তার জন্য উইন্টার গ্লাভসটা নেই, জমে কাট হয়ে যাচ্ছে হাত। আর 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবো, তো হোটেলে গিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট। হোটেলে চলে এসেছি, আমাদের হোটেলটা দুর্দান্ত। এবার রুমগুলো আপনাকে দেখিয়ে দিই। মানে আমাদের রুমটা যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের রুম, যেখানে আমরা চারজন থাকবো। রুমটা ডেকোরেশনটা একবার দেখুন, দুর্দান্ত, পুরো পুরো উডেন। আর বাথরুমটা একবার দেখুন খালি জাস্ট, ও মাই গড, বহুত বড়িয়া রুম, বহুত বড়িয়া। মানে রুমটা জাস্ট ফাটাফাটি, জাস্ট রুমটা হচ্ছে জাস্ট ফাটাফাটি, জাস্ট একবার মানে মনটা পুরো ভরে গেল রুমটা দেখে। আর একটা জিনিস হচ্ছে, এখন এখানে লাচেনের টেম্পারেচার চলছে 3 ডিগ্রি, 3 ডিগ্রি চলছে লাচেনের টেম্পারেচার। ওই জন্য বিশাল জ্যাকেট, গেঞ্জি, উইন্টার লাইনার, তার উপরে আবার রেনকোটটা নিয়ে নিয়েছি। তো আমাদের এখন চলছে সব গাড়ি ক্লিনিং, চেন ক্লিন চলছে। মৃন্ময় ভাই আমাদের সব গাড়িগুলো চেন ক্লিন করে দিচ্ছে। আমারটা হয়ে গেছে, জিদ্দারটা হয়ে গেল, এবারে অর্পণ আর এখানে সুমনদা, সব চেন ক্লিন চলছে। কালকে আমাদের মহাজার্নি কি
মালপত্রগুলো দে তো। লুঙ্গিটা আছে, কোম্পানি মেরেছিল, কোম্পানি। সুন্দর লুক, সুন্দর লুক, সুন্দর লুক,
ভালো মাল দিয়েছে,
একদম ব্র্যান্ডেড মাল। এবার লুক দে, ঘোরো ঘোরো ঘোরো।
কেমন লাগছে? আমাদের ডিনার শুরু হয়ে গেছে। ঠান্ডা মানে মারাত্মক, এখন হয়তো 1 বা 0 ডিগ্রি চলে গেছে। এত ঠান্ডা, হাত পা পুরো জমে যাচ্ছে ঠান্ডাতে, পায়ে তলা মলা পুরো জমে যাচ্ছে। তো চলো, গরম গরম খাবার চলে এসেছে, খাবারটা দেখিয়ে দিই আপনাদের কী কী আছে। ভাত, ডাল, আলু ভাজা, চিকেন। ওক সবাই বসে পড়েছে, আরও কয়েকজন আসছে। চলো তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিই।